আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে BNP. তবে এই তালিকায় স্থান পাননি দলের বেশ কয়েকজন সিনিয়র ও আলোচিত নেতা, যা রাজনৈতিক মহলে বেশ চমক তৈরি করেছে। সোমবার তিন নভেম্বর রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থী তালিকা প্রকাশ করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত তালিকায় নেই দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিব উন নবী সোহেল, এমনকি সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও অনুপস্থিত। এছাড়াও বাদ পড়েছেন উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন এবং আলোচিত সাবেক এমপি রুমিন ফারহানা। দলীয় সূত্র বলছে, একই পরিবারের একাধিক সদস্যকে মনোনয়ন না দেওয়ার নীতির কারণেই বাদ পড়েছেন আরও কয়েকজন প্রভাবশালী নেতা, যাদের মধ্যে রয়েছেন মির্জা আব্বাসের স্ত্রী অফরোজা আব্বাস, সালাহুদ্দিন আহমেদের স্ত্রী হাসিনা আহমেদ এবং রুমানা মাহমুদ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, BNP এবার তরুণ ও মাঠ পর্যায়ের নেতাদের প্রাধান্য দিচ্ছে, যার মাধ্যমে দল নতুন নেতৃত্বের মুখ তুলে ধরতে চায় নির্বাচনে। তবে মির্জা ফখরুল জানিয়েছেন, ঘোষিত তালিকাটি এখনও চূড়ান্ত নয়, রাজনৈতিক সমন্বয় ও জোটের পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন আসতে পারে। হেভিওয়েট নেতাদের বাদ দিয়ে বিএনপির এই নতুন প্রার্থী তালিকা এখন রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয়। এই সিদ্ধান্তে কি BNP শক্তিশালী হবে, নাকি ভেতরে তৈরি হবে অসন্তোষ, সেই প্রশ্নই এখন রাজনৈতিক অঙ্গনে।